একটা মানুষ কখনো একদিনের মন খারাপ কিংবা হঠাৎ বলা একটা কটু কথার কারণে রাগ করে থাকে না, ঝগড়া করে না। এগুলো কখনোই একদিনে তৈরি হয় না। দিনের পর দিন তার সাথে হয়ে যাওয়া ছোট ছোট কষ্ট, দুঃখ, অবহেলা, অপমান, কটু কথা সবকিছু উপেক্ষা করে ধীরে ধীরে তার হৃদয়ে জমা হতে থাকে। যে মানুষগুলো ভালো, এক কথায় ভালো মানুষগুলো চুপচাপ এগুলো সহ্য করে নেয়, হাসি মুখে সবকিছু মেনে নেয়। কিন্তু সহ্যেরও তো একটা সীমা থাকে। যখন সেই সীমা পার হয়ে যায় তখনই আসলে ঘটে যায় বিস্ফোরণ। তখন আর ব্যথা বোঝাতে হয় না, শব্দই গর্জে ওঠে। ওই মুহূর্তে না মানুষ আসলে ভাবার আগে সবকিছু বলে দেয়। মানুষটা হয়তো এতদিন চুপ থেকেছে শুধুমাত্র তার সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু একদিন হঠাৎ করে সে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, আমি কি মানুষ না? আমার কি খারাপ লাগে না? আমার কি কোনো ইমোশন নাই? আমারও তো অনুভূতি আছে। লোকে তখন তার কথা শুনে ভাবে, এই সামান্য একটা কথায় আবার এত রাগ কেন? কিন্তু লোকেরা তো আর জানে না এই সামান্য কথার পেছনে কত শত না বলা কথা জমে আছে। কাউকে যদি হঠাৎ বদলে যেতে দেখো, ভেবে দেখো তুমিও হয়তো একইভাবে বহুদিন ধরে বদলে যাচ্ছ, সে শুধু সহ্য করছিল। তাই কাউকে হঠাৎ করে বিচার করার আগে শুধুমাত্র ভেবে দেখো সে এতদিন চুপ কেন ছিল আর আজকে কেন সে চুপ থাকতে পারলো না। একটা নারী সবকিছু বোঝে, কোন পুরুষ তাকে ভালোবাসে আর কোন পুরুষ তাকে ব্যবহার করে। মেয়েরা সবকিছু বুঝেও চুপচাপ থাকে, তারা কিছু বলতে চায় না। একটা নারী একটা পুরুষের কাছে ঠিক ততটাই অভিযোগ করে যতটা সে বুঝেও না বোঝার ভান করে, এর বেশি এক ফোঁটাও না। পুরুষ মানুষ ঠিকই জানে একটা নারী কিসে আটকায় আর কিসে দূরে চলে যায়। পুরুষ তোমাকে তাই দেবে যখন নিজের যেটা প্রয়োজন হয়। একটা পুরুষ যখন নারীকে গভীরভাবে ভালোবাসে তখন তাকে ছাড়া আর এক মুহূর্তও চলতে পারে না। সেই নারীকে পুরুষ মাথায় তুলে রাখে, তার সকল আবদার সে একে একে সব পালন করতে থাকে এবং পূরণ করতে থাকে। অথচ কিছু বোকা নারী আছে শুধু ভালোবাসার পাগল। পুরুষ এমনভাবে একটা নারীকে কেয়ার করে, ভালোবাসে, তখন নারী অনেক ভাগ্যবতী এবং পাগল হয়ে যায়। একটা নারী যদি তার শখের পুরুষের কাছে কোনো ভুল বা যাই করুক না কেন, তার শখের পুরুষটা তাকে সমস্ত কিছুতে মাফ করে দেয়। একটা পুরুষ নারীকে যতটা ভালোবাসতে পারে, আগলে রাখতে জানে, যত্ন করতে পারে, ঠিক তেমন করেই নারীকে আবার কষ্টও দিতে জানে। যখন একটা পুরুষ কোনো নারীকে অপছন্দ করে তখন সর্বপ্রথম ওই নারীর সাথে কথা বলা বন্ধ করে দেয়, মাথায় তোলা নারীকে পায়ের নিচে ফেলে দেয়, যেন নারীটার মূল্য হঠাৎ করে নারী থেকে চাকরানিতে পরিণত হয়ে যায়। পুরুষ মানুষ একটা নারীকে কখনোই বলবে না তুমি খারাপ, তোমার ওই বিষয়ে আমার খারাপ লাগলো বা তোমার এই বিষয় তুমি বাদ দাও। পুরুষটা তোমাকে এমনভাবে দূরে সরিয়ে দেবে, তুমি শুধু তার কর্মকাণ্ড দেখবে আর ভেতরে ভেতরে আগুনে পুড়ে মরবে। পুরুষ তোমাকে দূরে সরানোর জন্য যে কথা বন্ধ করে দেবে সেটা কিন্তু একেবারে নয়। একটু একটু কথা বলবে, কিন্তু সেই কথার মধ্যে ওই কথা দ্বারা তুমি আরো বেশি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। সম্পর্ক হলো একটা রিজিক, আর এই রিজিকের মাধ্যম হলো ভালোবাসা, যেটা দুই পক্ষ থেকে আসতে হয়, না হলে আল্লাহর তরফ থেকে ওই রিজিকটা নষ্ট হয়ে যায়।